গুড মর্নিং বন্ধুরা, এসেছি সকাল সকাল আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সকাল সকাল রান্না করতে চলে এসেছি। আমার এই সকালবেলা তো একই কাজ, রান্না করা। মাছ আর বেগুন একসাথে ভাজতে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে যে ভাত হচ্ছে, ভাতে একটু জল লাগবে মনে হচ্ছে। আর এই যে কুমড়ো আলু কেটে ধুয়ে রাখা আছে, এটা রান্না হবে। বেগুনগুলো এক সাইড মনে হয় হয়ে গেছে, উল্টে দিই। এতগুলো বেগুন না দিলে মনে হয় ভালো হতো, নাড়া যাচ্ছে না। ইস, মাছটা উল্টানো যাচ্ছে না। বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে, এই যে বেগুন ভাজা, আর এই যে বরকে ভাত দিয়ে দিয়েছি, আর এই বেগুন ভাজা দিয়েছি, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। আর এইদিকে এই যে মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে ঝোল,
মাছটা কই?
এই তো দেবো।
না, এখন মাছ খাবো না আমি সকালবেলা।
এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট। এই যে ছোলা, পেঁপে আছে আর কলা।
এই যে থালা বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখেছি তাকে। এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। কালকে গ্যাস মোছা হয়নি, যেহেতু বাড়ি ছিলাম না, সকালবেলায় মোছা হয়নি। সকালবেলা করেই মানে সকালবেলা রান্না বান্না হয়ে যায়, তারপরে গ্যাসটা মুছি। কালকে যেহেতু বাড়ি ছিলাম না, ওর জন্য মোছা হয়নি, তার জন্য এই যে এখন মুছে নিচ্ছি ভালো করে। প্রথমে সাবান দিয়ে আর খোসা দিয়ে, বাসন মাজার সাবান দিয়ে আর যে খোসা দিয়ে বাসন মাজি সেটা দিয়ে ভালো করে মেজে নিয়েছিলাম। এখন মুছে নিচ্ছি। এবার এখান দিয়েও মুছে নেব। প্রত্যেকদিন রুটি করা হয়, সেই জন্য আটার গুঁড়ো লেগে থাকে জায়গাটা, রোজ দিনে মুছতে হয়। রোজ দিন না মুছলে মানে এর সঙ্গে পুরো এমনভাবে আটকে যায়, ঘষে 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 তাও ওঠে না। ওর জন্য রোজ চেষ্টা করি যে মুছে ফেলার। এখন এখন চলে এসেছি বন্ধুরা ঘর মুছতে। কালকে আমার বর ঘর মুছেছিল। বর বাড়ি থাকলে আমাকে অনেক কাজে হেল্প করে দেয়। আজকে বর নেই, তাই আমি নিজেই মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, রোজ দিনই ঘর মুছতে হয়, তার কারণ হচ্ছে এখানে বালি বালি তো, এবারে বাইরে বেরোনো হয়, আবার ঘরে ঢোকা হয়, পায়ে পায়ে প্রচুর বালি চলে আসে। সেই জন্য রোজ দিন না মুছলে পার নিচে কীরকম একটা মানে বালি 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 লাগে, খুব বিরক্ত লাগে। তার জন্য রোজ দিনই ঘর মুছতে হয়। চলো তাহলে ঘর মুছে নিয়ে আবার আসছি ফিরে। বন্ধুরা কাজ বাজ প্রায় কমপ্লিট বলাই যায়।
শুধু জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, জামা কাপড়গুলো কাচলেই হয়ে যাবে, এবেলার কাজ আর এবেলার মতো হয়ে যাবে। আর ওবেলা বলতে সন্ধ্যার পরে রান্নাবান্না যে কাজগুলো আছে সেগুলো বাকি, মানে ওবেলার কাজ বাকি। আর এবেলার কাজ হচ্ছে জামা কাপড় ধুয়ে মেলে দেবো, ব্যাস এবেলার মতো হয়ে যাবে, সংসারের কাজ বাজ কমপ্লিট। আর বর যেহেতু বাড়ি নেই, সারাদিনে কোনো কাজে নেই। বন্ধুরা এই যে ক্লিপ নিয়ে নিচ্ছি, জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড় মেলতে যাব। সাদাগুলো আগে আগে কেচে মেলা হয়ে গেছে, এবার এইগুলো মেলতে এলাম। বন্ধুরা স্নান করিনি কিন্তু খেতে চলে এসেছি, ভীষণ খিদে পেয়ে গেছে, কাজ বাজ করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি। দুপুরের খাবারটা আমি আগে আগে খেয়ে নিচ্ছি আজকে। আজকে যে রান্না করেছিলাম তোমরা তো জানো, সকালের বেগুন ভাজা আর কুমড়ো, এই যে মাছ দিয়ে তরকারি। তাহলে তাহলে খেয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা সব কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমরা তো দেখেছো খাওয়া আগেই হয়ে গেছে, স্নান করার আগে আমি খেয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, কি আর করব। এখন যখন কোনো কাজ নেই তাহলে পড়ে পড়ে ল্যাদ খাবো আর কি। এই এই তো। আর তাহলে দেখা হচ্ছে আবার বিকালে, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, এসেছি রাতের খাবার বানাতে। রাতের খাবার বলতে আজকে আবার সেই মশলা ভাত হবে, বরের পছন্দ। এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, প্রেশার কুকারটা গরম হোক, ততক্ষণে তোমাদের হ্যাঁ ততক্ষণে দেখিয়ে দিই।
তা তুমিও তো ভালোবাসো।
এই যে সব মশলা মাখিয়ে রেখেছি, মাংসটা সব মশলা দিয়ে মাংসটা রেডি করে রেখেছি। আর এই যে মশলা ধোয়া জল, আর এই যে চালটা ধুয়ে, গোলা গোলা দেখাচ্ছে কেন, এই যে চালটা ধুয়ে রেখেছি।
তোমার পছন্দ ছিল, এবার ভালোই তো খেতে লাগে, রান্না করে দেখি ভালো লাগে। এখন আমারও পছন্দ হয়ে গেছে তোমার সাথে সাথে।
আমার পছন্দ তোমার পছন্দ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
কি বলছে বন্ধুরা, তোমরা শুনলে তো? না ঘি দেওয়া না আজকে?
বন্ধুরা দেখো মাংস কষা হয়ে গেছে, আর তারপরে চালটা দিয়েও ভালো করে যে কষিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে দেবো। জল এই যে গরম জল করেছি, এই কালার হয়েছে তার কারণ হচ্ছে এই বাটিতে মাংস মাখা মাখানো হয়েছিল তার জন্য। ধরো তুমি একটু ফোনটা, আমি জল দিয়ে দিই।
হুম।
ঘি, ঘিটা দেবো কখন বলো তো? হয়ে যাবে যখন তখন, নয়তো ঘির গন্ধ উড়ে যাবে।
কখন দেবো? আচ্ছা।
আজকে কাঁচা লঙ্কা নেই তাই এখন আর দেবো না। জালটা আর একটু উঠবে, তারপরে এই তো জালটা উঠে গেছে, এরপরে এটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে আবার দেখাচ্ছি রান্নার পরে। বন্ধুরা দেখো এই যে ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে। আর এই যে বেড়ে নিচ্ছি থালায়, এই যে বেড়ে নিচ্ছি, এই যে মাংস দেখাচ্ছি। দেখো মাংসটা কেমন গলে গেছে, এই যে দেখেছো কেমন গলে গেছে একদম, এই দেখো কেমন গলে গেছে। আর আলুটা দেখো গরম, দেখেছো কেমন গলে গেছে। আর এই যে এটাও ঝরঝরে হয়েছে, দেখো ঝরঝরে। আর একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। চলো তাহলে আমরা খেয়ে নিই। আর ভিডিও, ও সরি সরি বন্ধুরা, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে চাটনি। এই যে সেই কালকের নারকেলের চাটনি। চলো তাহলে আমরা খেয়ে নিই। আর ভিডিওটা এই পর্যন্ত, আসছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।